আজ সোমবার 21শে মাঘ 2024 সালের ৫ই ফেব্রুয়ারী বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি সকাল, দুপুর, সন্ধ্যা তিন বেলায় অন্তত 21 বার জপ করে দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে নিজের মনস্কামনাকে জ্ঞাপন করুন, তিনি অবশ্যই তা পূর্ণ করবেন। কোনো কিছু না পারলেও মহাদেবের মন্ত্র, অর্থাৎ মহাদেবের যে একাক্ষরিক মন্ত্র ওম নমঃ শিবায়, এটি আপনারা 108 বার জপ করুন, উপকৃত হবেন। চন্দ্রের বার আজ সোমবার মানে চন্দ্রের বার, সুতরাং চন্দ্রের আলো, চাঁদের আলো নিজের শরীরে লাগান, দীর্ঘদিনের রোগশোক থেকে মুক্তি পাবেন। চন্দ্রের বীজ মন্ত্র ওম শ্রাং শ্রীং শ্রৌং সোমায় নমঃ 108 বার জপ করুন সন্ধেবেলা। মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করুন, রূপোর জিনিস পরুন, তাহলে দেখবেন মানসিকভাবে আপনার শক্তি বৃদ্ধি পাবে। আর যারা হতাশায় ভুগছেন তাদের জন্য তো অত্যন্ত গুরুত্বপূর্ণ চন্দ্রের প্রতিকার করা। 2024 সাল শনির বছর। দেশ, কাল, অর্থনীতি, রাজনীতি সমস্ত ক্ষেত্রে ঠিক কী কী প্রভাব পড়বে 14টি গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে শুনে নেবেন। I button ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 6.5 আউট অফ 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 5, শুভ রং থাকবে সবুজ এবং ফিরোজা রং। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় নিলেই হতাশাও কিন্তু আপনাদেরকে গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। আর্থিক ক্ষয়ক্ষতি কিন্তু হতেই পারে যদি অন্যের কথা শুনে অর্থ বিনিয়োগ করেন। কথায় আছে, অন্যের বুদ্ধিতে কোটিপতি হওয়ার থেকে নিজের বুদ্ধিতে ভিখারি হওয়াও কিন্তু অনেক ভালো। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। আজ নিজের সব কাজ বাজ ছেড়ে সময় তো বার করতে চাইবেন নিজের জন্য, কিন্তু হঠাৎ করে কোনো কাজ চলে আসায় সময় হয়তো বার করে উঠতে পারবেন না। জনসংযোগ বৃদ্ধি করুন রাজনীতিবিদরা, পপুলারিটি বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। পরিবারের বাচ্চা কাচ্চারা গৃহের কর্ম সম্পূর্ণ করতে সাহায্য করবে। আজ হাউসওয়াইফ যারা আছেন, দিনটি আপনাদের এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে চলেছেন। টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করতে হবে।